নমস্কার, আজকে যে বিষয়টি নিয়ে কথা বলবো সেটি হলো নতুন প্রাইমারী শিক্ষকদের Transfer কোন পথে সম্ভব। এবং আমি কিন্তু আজকে অফিসিয়াল ওয়েবসাইট থেকে নোটিশটা পড়ে তোমাদের বুঝিয়ে দেবো বিষয়টি কী রয়েছে। তো চলো শুরু করি। তো দেখো বন্ধুরা, আমি কিন্তু একটা অফিসিয়াল ব্রাউজে রয়েছি, সেখানে আমরা সিম্পলি সার্চ করতে পারবো উৎসশ্রী। আমরা প্রত্যেকেই জানি যে উৎসশ্রী প্রকল্পের মাধ্যমে কিন্তু একজন শিক্ষক কিন্তু বদলি হয়ে অন্য জেলায় যেতে পারে, ঠিক আছে? তো আমি সিম্পলি সার্চ করছি লিখে। তো দেখো, প্রথমে যে চলে আসবে ওয়েবসাইটটা, বলছে বাংলা শিক্ষা dot gov dot in in Utsashree. আমরা এখানে সিম্পলি ক্লিক করে নেব। তো আমি এখানে ক্লিক করছি। তো ক্লিক করার পর আমাদের সামনে চলে আসবে দেখো বাংলা শিক্ষা ডট গভ ডট ইনের উৎসশ্রী প্রকল্পের অফিসিয়াল ওয়েবসাইট। তো বন্ধুরা, ভিডিওটা কিন্তু অবশ্যই হেল্পফুল হবে, তোমরা কিন্তু এখানে লাইক করে দিও দেখা মাত্রই, এবং যদি নতুন আসো তো অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে সঙ্গে থাকতে হবে সমস্ত আপডেট পাওয়ার জন্য। এখানে কি বলছে, এখানে বলছে দেখো, স্ক্রল ডাউন করলে নিচের দিকে আমরা মেনলি দেখে নেব যেটা আমাদের বলেছিল লাস্ট, বলছে নোটিশ বোর্ড। তোমরা সবাই দেখো এখানে কি বলেছে। নোটিশ বোর্ডে প্রথমটা বলেছে কি eight one eight zero one S C S one ten M উনত্রিশে ডিসেম্বর দু হাজার বাইশে কিন্তু লাস্ট নোটিশ প্রকাশ করেছে প্রাইমারির যে উৎসশ্রী প্রকল্পের ওয়েবসাইটে। আমি দেখে নেবো এখানে কীটা কী লিখেছে, আমি ক্লিক করছি। তো ক্লিক করলে আমাদের সামনে চলে আসবে নোটিশটি, যেটা অর্ডার যাকে বলি আমরা। দেখো, Government of West Bengal School Education Department, এটা কিন্তু বিকাশ ভবন থেকে প্রকাশিত করেছে পশ্চিমবঙ্গ সরকার। কবে দেখো দিয়েছে ডেটটা, তোমার প্রত্যেকে দেখে নাও, উনত্রিশ বারো দু হাজার বাইশ, অর্থাৎ উনত্রিশে ডিসেম্বর দু হাজার বাইশে। এখানে কী বলেছে আমরা পুরো পড়বো এবং প্রত্যেকে বুঝে নেব, তারপরে কিন্তু অনেক প্রশ্ন আমি উত্তর তোমাদের দেবো বন্ধুরা, ঠিক আছে? দেখো বলছে whereas the state government vide notification number one two nine eight S C S ten M forty five two zero two two dated উনত্রিশে সেপ্টেম্বর দু হাজার বাইশ is temporarily suspended the transfer portal Utsashree up to একত্রিশে ডিসেম্বর দু হাজার বাইশ। আচ্ছা, তোমাদের একটা কথা মনে আছে, এই ডেটটা কোন ডেট? উনত্রিশে সেপ্টেম্বর দু হাজার বাইশ কিন্তু প্রাইমারি যে রিক্রুটমেন্ট হলো অনগোয়িংয়ে, অর্থাৎ এগারো হাজার সাতশো পঁয়ষট্টি যে নিয়োগটা চলছে এখনও কিন্তু কমপ্লিট হয়নি। তোমরা প্রত্যেকেই জানো যে D P S C wise counselling complete, state wide counselling কিন্তু একটা দুটো হয়েছে, তো থার্ড ফেজ কিন্তু এখনও বাকি রয়েছে। অর্থাৎ উৎসশ্রী প্রকল্প কিন্তু এই কারণেই বন্ধ রয়েছে। এই নিয়োগটা সম্পন্ন হলেই কিন্তু আবার কিন্তু পোর্টাল খুলে যাবে, বুঝতে পেরেছো? চলো আরেকটু পরে তোমাদের বুঝিয়ে দিই বিষয়টি কী রয়েছে।
এই প্যারাটা এখানে কি বলেছে? And whereas the West Bengal Central School Service Commissions vide number দিয়ে দিয়েছে, requested the school education department to extend the suspension period of Utsashree portal until till তিরিশে জুন দু হাজার তেইশ due to ongoing recruitment process and related issue। অর্থাৎ যে ডাব্লিউবিসিএস এসসি যেটা আমাদের পোর্টাল রয়েছে, মানে যাকে বলি আমরা আপার প্রাইমারি বা প্রাইমারি, সমস্ত রিক্রুটমেন্টের যে Transfer পোর্টাল কিন্তু বন্ধ রয়েছে, শুধুমাত্র কি নাকি অনগোয়িং রিক্রুটমেন্ট প্রসেস। ভালো করে এটা তোমরা দেখে নাও। অর্থাৎ চলতি নিয়োগ সম্পন্ন না হওয়া পর্যন্ত তারা কিন্তু এটা অনলাইন পোর্টাল কিন্তু তারা ওপেন করবে না, এমনই নির্দেশ দিয়েছে বিকাশ ভবন থেকে। ঠিক আছে, এবার বলছে দেখো, and whereas the competent authority in the school education department has considered the request and accept the same। অর্থাৎ সমস্ত শিক্ষা দপ্তর কিন্তু এই শর্তে তারা বিলম্বিত রয়েছেন যে একই কন্ডিশন, যে অনগোয়িং প্রসেস, অর্থাৎ চলতি এগারো হাজার সাতশো পঁয়ষট্টি রিক্রুটমেন্ট সম্পন্ন না হওয়া পর্যন্ত তারা কিন্তু প্রাইমারি পর্ষদের পক্ষ থেকে বা বিকাশ ভবনের পক্ষ থেকে তারা কিন্তু এটা তারা কিন্তু করতে পারবে না। বুঝতে পারছো? ঠিক আছে, এবার দেখো কি বলেছে, তোমরা একটা প্রশ্ন বুঝতে পারলে। বলছে now therefore in exercise of power of conferred by proviso to rule four of the West Bengal School Service Commission। প্রত্যেকে ভালো করে দেখো বিষয়টা কি বলেছে। বলছে School Service Commission general transfer G T, transfer on special ground অর্থাৎ T O N T S G and relocation। তোমরা দেখতে পাচ্ছ বন্ধু, এখানে কিন্তু মোট তিন প্রকারের Transfer সম্ভব। আমি তোমাদের বলেছিলাম যে, যে কোন পথে Transfer সম্ভব, উত্তরটা পেলে তো? উত্তরটা হলো প্রথমত আমরা কিন্তু জেনারেল Transfer হতে পারবো, অর্থাৎ যেটা রুলস রয়েছে। তারপরে কি Transfer অন স্পেশাল গ্রাউন্ড, অর্থাৎ স্পেশাল গ্রাউন্ড করেও কিন্তু Transfer করানো সম্ভব। অর্থাৎ যদি প্রাইমারি পর্ষদ মনে করে যে তারা বিভিন্ন কারণে, অনেকের আমরা সবাই জানি এখানে যারা চাকরি নতুন পেয়েছেন দু হাজার চব্বিশ সালে ফেব্রুয়ারি মাসে, তারা কিন্তু প্রত্যেকে কিন্তু বাড়ি থেকে মিনিমাম দুইশো কিমি দূরে রয়েছে, এটা আমরা কিন্তু জানি, তোমরা জানো। আমার কাছে কিন্তু অলরেডি সমস্ত প্রাইমারি অ্যাসপিরেন্ট রয়েছেন, তারা আমাকে অনেকেই কল বা এস এম এস করে জানান যে স্যার আমরা অনেক দূরে রয়েছি। অর্থাৎ যাদের বাড়ি মনে করো ঝাড়গ্রাম, সে চাকরি করছেন উত্তর দিনাজপুর, কারোর বাড়ি জলপাইগুড়ি, সে চাকরি করছেন বীরভূমে, এরকম কিন্তু প্রচুর প্রচুর রয়েছে। অর্থাৎ এই রিক্রুটমেন্টে না হলেও সেভেন্টি পার্সেন্ট ক্যান্ডিডেট কিন্তু তারা কিন্তু ঘর ছেড়ে চাকরি করছেন, অর্থাৎ আদার ডিস্ট্রিক্টে চাকরি করছেন। তাদের জন্য আমি বলবো শুধুমাত্র খুব কম সময়ে সময়টা খুব কম, অর্থাৎ পাঁচ মাস হোক বা ছ মাস হোক বা আট মাস হোক, তারপরেই কিন্তু যদি প্রাইমারি পর্ষদ মনে করেন তবে কিন্তু Transfer অন স্পেশাল গ্রাউন্ডে কিন্তু সম্ভব। বুঝতে পেরেছো? অর্থাৎ চিন্তার কোনো বিষয় নেই, তোমরা অবশ্যই সঙ্গে থাকবে। এবং যাদের আমার যে স্পেশাল আমি একটা হোয়াটসঅ্যাপ গ্রুপ করেছি, ভেরিফাইড গ্রুপ, তোমরা কিন্তু অবশ্যই সেখানে জয়েন হয়ে যাও। যারা ইচ্ছুক তারা কিন্তু অবশ্যই জয়েন হবে আমার এই নাম্বারে যোগাযোগ করে, nine double three nine six eight seven five zero nine number যোগাযোগ করুন। তোমরা কিন্তু আজই আমার ভেরিফাইড গ্রুপে জয়েন হয়ে যাও, সেখানে প্রচুর মিউচুয়াল পাবে এবং তাছাড়াও অন্য অন্যান্য তথ্যগুলো কিন্তু আমরা সেখানে প্রোভাইড করে থাকবো, ঠিক আছে? তো বন্ধুরা, আশা করি তোমাদের বেশি দেরি লাগবে না। সেখানে পরিষ্কার বলছেন কিন্তু নোটিফিকেশানে যে ডিউ টু, দেখো ওখানে কি বলছে, বলছে due to ongoing recruitment process, অর্থাৎ অনগোয়িং প্রসেস কমপ্লিট সম্পন্ন হলেই কিন্তু আমাদের আবারও Transfer শুরু হয়ে যাবে। অনলাইনও হবে, আবার অফলাইনও কিন্তু সম্ভব, ঠিক আছে? তো চিন্তার কিছু নেই, তোমরা সঙ্গে থাকবে এবং যুক্ত হও আমাদের গ্রুপে, তাহলে অবশ্যই তোমরাও কিন্তু সমস্ত তথ্য আপডেট পেয়ে যাবে, ঠিক আছে বন্ধুরা? তো চলো, তারপর কি বলেছে এবার এখানে কি বলেছে দেখো, আমি আরও একবার তোমার ব্যাপারটা পরিষ্কার করে বুঝিয়ে দিই যে School Service Commission General Transfer G T Transfer on Special Ground অর্থাৎ T S G and Relocation Rules দু হাজার পনেরো, the government is pleased to extend temporary suspension of online transfer application and, বর্তমানে পর্ষদ কিন্তু অনলাইন যে পোর্টালে ওটা কিন্তু টেম্পো মানে মানে ক্ষণস্থায়ীভাবে তারা কিন্তু সাসপেনশন বন্ধ করে রেখে দিয়েছে, and processing of online transfer application till তিরিশ ছয় দু হাজার তেইশ অর আনটিল ফার্দার অর্ডার। অর্থাৎ কি আমরা সবাই বুঝতে পারছি যে এখানে কিন্তু নবান নবান্ন বা বিকাশ ভবন থেকে কিন্তু নোটিশ প্রকাশ করেছে, কি বলেছে যে তিরিশে জুন দু হাজার তেইশ পর্যন্ত কিন্তু সম্পূর্ণটা কিন্তু বন্ধ করে রেখে দিয়েছে উৎসশ্রীর প্রকল্পটি। এবার তো এখানে আরও কি বলছে, বলছে this is issued with the approval of the competent authority of the department by the order of the government governor. অর্থাৎ এখানে পরিষ্কার তোমরা বুঝতে পারছো যে প্রাইমারি পর্ষদের পক্ষে কিন্তু এই মুহূর্তে Transfer সম্ভব নয়। তবে হ্যাঁ, এখানে ডেটটা কিন্তু উল্লেখ করেছে তিরিশ ছয় দু হাজার তেইশ, সেটা কিন্তু অলরেডি এক্সপায়ার হয়ে গেছে, আরও কিন্তু ছ মাস আট মাস হয়ে গেছে। তো যেটা আমাদের কাছে তথ্য রয়েছে, অলরেডি তোমরা জানো যে সারা ভারতবর্ষ জুড়ে কিন্তু ইলেকশন ঘোষণা হয়ে গেছে। অর্থাৎ যেটা আমাদের নিজস্ব ব্যক্তিগত মতামত এবং তথ্য অনুযায়ী বলছে যে জুন মাসের জুন মাসের পর কিন্তু জুনের শেষের দিকে কিন্তু আমাদেরকে অফিসিয়াল নোটিশ প্রকাশ করে দেবে। সেখানে কিন্তু আবারও উৎসশ্রী প্রকল্পের মাধ্যমে তোমরা কিন্তু নিজের জেলায় ফিরে যেতে পারবে, ঠিক আছে? তো প্রসেসটা তোমাদের পুরোপুরি বললাম, আশা করি বুঝতে পেরেছো বন্ধুরা। তো ইচ্ছুকরা যদি আমার সঙ্গে থাকতে চাও বা সমস্ত খুঁটিনাটি তথ্য জানতে চাও, অবশ্যই যোগাযোগ করো আমার সাথে এই নম্বরে nine double three nine six eight seven five zero nine নাম্বারে। আজই আমার কিন্তু ভেরিফাইড গ্রুপে জয়েন হয়ে যাও। সবাইকে রিকোয়েস্ট করব, এখানে কিন্তু প্রচুর প্রাইমারির অ্যাসপিরেন্ট রয়েছে বা তারা শিক্ষকতা করছো, যুক্ত হয়ে তোমরা কিন্তু আজই এই সম্পর্কে অবগত হও। তো বন্ধুরা, আশা করি তথ্যটা হেল্পফুল হয়েছে। যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দিও, আর যদি তোমাদের একটু হেল্প হয় অবশ্যই ভিডিওটা প্রচুর শেয়ার করো বন্ধুদের মাঝে, ঠিক আছে? আর thank you, thanks for watching, সঙ্গে থেকো।